জানিয়ে দেব এইমাত্র পাওয়া bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। কঠোর নিরাপত্তায় খুলনা সার্কিট হাউস সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ। এদিকে একদিন বিরতি দিয়ে ফের আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধ আসছে। আরও জানাবো পিটার হাসকে হুমকি, আওয়ামী লীগ নেতা সহ সাত জনের বিরুদ্ধে মামলা। এরপর জানাবো বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভিপি নূরের মিছিল। এদিকে রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ, সড়ক অবরোধ, পুলিশের হামলা। এবং সর্বশেষ জানাবো গুম খুনে বিচারহীনতায় ভেঙে পড়েছে জন আস্থা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। কঠোর নিরাপত্তায় খুলনা সার্কিট হাউস সড়কে যান চলাচল বন্ধ। প্রধানমন্ত্রী খুলনায় আগমন ও সার্কিট হাউস মাঠের জনসভাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী তিন স্তরের কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলেছে। এর মধ্যে রয়েছে জনসভা স্থল, জনসভা স্থলের আশপাশে ও জনসভা স্থলের বাইরের এলাকা। খুলনা মেট্রোপলিটন পুলিশের কে এমপি কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুলনায় আগমন ও সার্কিট হাউসের মাঠের মহাসমাবেশকে কেন্দ্র করে তিন স্তরের কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। পোশাক ও সাদা পোশাকে মহাসমাবেশ স্থল, মহাসমাবেশ স্থলের আশপাশে পোশাক ও সাদা পোশাকের এবং মহাসমাবেশ স্থলের বাইরের মেট্রোপলিটন পুলিশ, জেলা police, highway police, railway police, নৌ পুলিশ ও র্যাবের সমন্বয়ে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। বিশেষ করে মহাসমাবেশ স্থলে নারী পুরুষ সহ লাখ লাখ মানুষ উপস্থিত হবেন। তাদের সার্বিক নিরাপত্তায় সার্কিট হাউস ময়দান ও আশপাশ এলাকা সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া খুলনা সার্কিট হাউস মাঠে আওয়ামী লীগের জনসভাকে কেন্দ্র করে নগরীর যান চলাচল নিয়ন্ত্রণ করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। সোমবার ভোর থেকে সার্কিট হাউস মাঠমুখী সব কটি সড়কে যান চলাচল বন্ধ প্রায়। অন্য সড়কগুলোতেও যান চলাচল নিয়ন্ত্রণ করছে পুলিশ। এতে সড়কে যানবাহনের সংখ্যা অনেক কমে গেছে। একদিন বিরতি দিয়ে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ আসছে। সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি আদায়ের লক্ষ্যে বিএনপি সহ সমমনা বিরোধী দলের চতুর্থ দফা ডাকা আটচল্লিশ ঘন্টার অবরোধ শেষ হতে যাচ্ছে মঙ্গলবার চোদ্দই নভেম্বর সকাল ছয়টায়। এ কর্মসূচি শেষ হলে একদিনের বিরতি দিয়ে দাবি আদায়ে আরও আটচল্লিশ ঘন্টার অবরোধ চালিয়ে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিরোধী দল। বিএনপি সহ বিরোধী দলের নেতারা বলছেন, চলতি সপ্তাহ অবরোধ কর্মসূচি চালিয়ে নেওয়া হবে। এক্ষেত্রে মঙ্গলবার কর্মসূচিতে বিরতি দিয়ে বুধবার পনেরোই নভেম্বর সকাল থেকে শুক্রবার সতেরোই নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত আরও আটচল্লিশ ঘন্টা কর্মসূচি দেওয়া হবে। এরপর নির্বাচন কমিশন ইসি যদি আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা দেয়, তাহলে কর্মসূচির ধরন পরিবর্তন আনা হবে। সেক্ষেত্রে যুগপৎ আন্দোলনে থাকা ছত্রিশটি দলের বাইরে যেসব দল বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশ নেবে না, তাদের সঙ্গে সমন্বয় রেখে নতুন কর্মসূচি দেওয়া হবে। এক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করা হলে পরের দিন থেকে হরতালের কর্মসূচি দেওয়া প্রাথমিক সিদ্ধান্ত রয়েছে বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ বিরোধী দলগুলোর। এ প্রসঙ্গে জানতে চাইলে গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা পোস্টকে বলেন, নতুন কর্মসূচি নিয়ে আমাদের মধ্যে আলোচনা চলছে, বিকেলের মধ্যে নতুন কর্মসূচি চূড়ান্ত করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি সম্পাদক মণ্ডলীর এক নেতা বলেন, চলতি সপ্তাহ অবরোধ কর্মসূচি কন্টিনিউ, ধারাবাহিকতা। বিরোধী দলগুলোর পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা না করতে আহ্বান জানানো হয়েছে। এরপর যদি নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে তাহলে অবশ্যই কর্মসূচির ধরনে পরিবর্তন আনা হবে। সেক্ষেত্রে হরতাল শুধু ঢাকায় সর্বাত্মক অবরোধ, নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আসতে পারে। পিটার হাসকে হুমকি, আওয়ামী লীগ নেতা সহ সাতজনের বিরুদ্ধে মামলা। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসকে পেটানোর হুমকি দেওয়ার অভিযোগে চট্টগ্রামে বাঁশখালীর চাম্বল ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক মজিবুল হক সহ সাতজনের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা হয়েছে। সোমবার তেরোই নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালতে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজু এই মামলার আবেদন করেন। মামলায় ওই ইউপি চেয়ারম্যান সহ চাম্বল ইউনিয়ন পরিষদের ইফতেখার উদ্দিন বাবু, সাজ্জাদ এহসান, ফরহাদ নাসির ও সাইফুলকে আসামি করার আবেদন করা হয়েছে। মামলায় আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির পাঁচশো, পাঁচশো ছয়, তিনশো সাত ও পঁয়ত্রিশ ধারার অভিযোগ আনা হয়েছে এবং আসামিদের গ্রেপ্তারের আবেদন করা হয়েছে। মামলার আবেদনে বলা হয়, গত ছয় নভেম্বর বাঁশখালীর এক জনসভায় মজিবুল হক চৌধুরী সকল আসামির উপস্থিতিতে এবং সহযোগিতায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসকে হুমকি দেন। তিনি পিটার হাসকে প্রাণ প্রাণে মেরে ফেলার হুমকি দেন এবং অশালীন মন্তব্য করেন, যা আটই নভেম্বর বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধেও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, যা হাজার কোটি টাকার মানহানির শামিল বলে উল্লেখ করা হয়। এদিকে এ ঘটনার পরিপ্রেক্ষিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, এ বিষয়টি তিনি বড় পরিসরে বলতে চান তা হলো, আমি মনে করি এরকম সহিংস বক্তব্য ভায়োলেন্ট রেটরিক গভীরভাবে অসহযোগিতামূলক, আনহেল্পফুল। আমরা আশা করব কূটনীতিকদের বিষয়ে ভিয়েনা কনভেনশনের অধীনে নিরাপত্তা দিতে যে কোনো দেশের বাধ্যবাধকতা রয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভিপি নূরের মিছিল। বিএনপিকে অভয় দিতে দলটির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে বিক্ষোভ মিছিল করেছে যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদ। বিএনপি সহ বিরোধী দলগুলোর দেশব্যাপী চলমান চতুর্থ দফার আটচল্লিশ ঘন্টা অবরোধের সমর্থনে সোমবার তেরোই নভেম্বর এই মিছিল করেছে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গত আঠাইশ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশে সংঘর্ষের ঘটনার পরদিন থেকে নয়াপল্টনের দলটির কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ রয়েছে। কার্যালয় এখন কার্যত পুলিশের নিয়ন্ত্রণে। অবরোধ সমর্থনে বেলা সাড়ে এগারোটার পর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে নুরুল হক নূরের নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করে গণ অধিকার পরিষদ। এরপর মিছিলটি পল্টন মোড় ঘুরে নাইটিঙ্গেল মোড় হয়ে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে দিয়ে অগ্রসর হয়। তারপর ফকিরাপুল মোড় ঘুরে পুনরায় বিএনপি কার্যালয়ের সামনে দিয়ে নাইটিঙ্গেল মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে দিয়ে শেষ হয়। রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ, সড়ক অবরোধ, পুলিশের হামলা। চতুর্থ দফা দেশব্যাপী সর্বাত্মক অবরোধের দ্বিতীয় দিনে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সকালে সচিবালয় সংলগ্ন তোপখানা রোড থেকে পুরনো পল্টন পর্যন্ত মিছিল করেন সংগঠনটির নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব। ছাত্রদলের এই নেতা অভিযোগ করেন, মিছিল শেষে রাস্তায় বসে অবরোধের সমর্থনে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। এ সময় সচিবালয়ের পাশ থেকে পুলিশ ও সাদা পোশাকধারী ডিবির সদস্যরা অতর্কিত হামলা চালায়। গুম খুনে বিচারহীনতায় ভেঙে পড়েছে জন আস্থা। bangladesh স্বাধীনভাবে ন্যায় বিচার ক্ষমতা নিয়ে গুরুতর সন্দেহ তৈরি হয়েছে। গুম খুনে ভেঙে পড়েছে জন আস্থা। জাতিসংঘ মানবাধিকার সংস্থায় ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ বা ইউপিআর এর জন্য প্রকাশ হয়েছে এমনই এক সার সংকলন। সুইজারল্যান্ডের জেনেভায় স্থানীয় সময় সোমবার তেরোই নভেম্বর সকাল নয়টায় বৈঠকে বসেছে জাতিসংঘের মানবাধিকার সংস্থার চতুর্থ সর্বজনীন নিয়মিত পর্যালোচনা বা ইউপিআর। সাড়ে তিন ঘন্টার বৈঠকে বিভিন্ন প্রশ্ন ও সমালোচনার জবাব দেওয়ার সুযোগ থাকবে। এই অধিবেশনে bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন আইনমন্ত্রী আনিসুল হক। প্রশ্ন উত্তরের ভিত্তিতে পনেরোই নভেম্বর ইউপিআর সুপারিশমালা প্রণয়ন হবে। এর আগে প্রকাশিত ইউপিআর আর সংকলনে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা ও গুমের ঘটনায় আইন প্রয়োগকারীদের দায় মুক্তি ও বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগের কারণে জনগণের আস্থা ভেঙে পড়েছে। এজন্য গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার অভিযোগগুলো আন্তর্জাতিক মানের তদন্ত করতে স্বাধীন, পক্ষপাতহীন ও বিশেষায়িত প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সুপারিশ করেছে জাতিসংঘের প্রতিনিধি দল।